তৃণমূল দল থেকে সাসপেন্ড হওয়ার পর কাল রেজিনগরে মরাদিঘীর মাঠে সভা হুমায়ুন কবীরের। আজ সভাস্থলে পরিদর্শনে এলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। এই সভাস্থল থেকেই বাবরি মসজিদের শিলান্যাস করার কথা তার। সভার আগে চলছে জোর কদমে প্রস্তুতি, চলছে মঞ্চ বাঁধার কাজ। রাস্তার বিভিন্ন অংশে প্রস্তাবিত মসজিদের পোস্টারও লাগানো হয়েছে। এলাকায় কড়া নিরাপত্তা, রুট মার্চ করছে BSF।